জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সালের আজকের এই দিনে জেলখানায় ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেই আপনাদের মধ্যে, এই বাংলার মানুষের মধ্যে, ছাত্র যুবক জনতার মধ্যে যে একটি প্রেরণা তৈরি করে দিয়েছিল আন্দোলনের, স্বৈর শাসনকে এদেশ থেকে উৎখাত করার জন্য, তার এই ধারাবাহিকতায় আজকের এই দিনে যখন সারা বাংলার মানুষ একত্রিত হয়ে গণভবনের দিকে এগোচ্ছিল, এদেশের মানুষ আর গুম হতে চায় না, এদেশের মানুষ আর খুন হতে চায় না, এদেশের মানুষ অধিকার চায়, এদেশের মানুষ ইসলাম চায়, এদেশের মানুষ বৈষম্যহীন হয়ে বাঁচতে চায়। তাই আসুন আমরা সকলে মিলে এই বাংলাদেশকে একটি ইসলামী বাংলাদেশ তৈরি করে এদেশের মানুষের শান্তি রাস্তার ঠিকানা জামায়াত ইসলামী বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করে কোরআনের পার্লামেন্ট কায়েম করে সৎ ও নিষ্ঠাবান মানুষের কাছে দায়িত্ব দিয়ে এদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে দেখতে চাই।